আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, ভোটের আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার নিয়ে এক বিরাট ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তিনি কি কি জানিয়েছেন সমস্তটাই জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এখানে প্রথমে বলা হয়েছে 500 বেড়ে 1000। কবে থেকে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত টাকা, প্রকাশ্যে এলো দিনক্ষণ। বন্ধুরা, আপনাদেরকে কিন্তু বলা হয়েছিল যে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়তে চলেছে, কিন্তু কত টাকা বাড়বে সেটাও আমি অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এবার থেকে বলা হচ্ছে যে এই বাড়তি টাকা আপনারা কবে থেকে পাবেন সেই দিন কিন্তু প্রকাশ্যে এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, সামনে লোকসভা নির্বাচন, আসন দখলের জাতীয় লড়াই। তবে এই নির্বাচনের আগেই বাংলার মা বোনেদের মুখে হাসি ফোটালো রাজ্য সরকার। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য 2024 থেকে 25 অর্থবর্ষের বাজেট পেশ করার সময় বড় সুখবর দিলেন বাংলার মা বোনেদের জন্য। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর। সাধারণ শ্রেণীর উপভোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা হিসেবে এতদিন প্রতি মাসে 500 টাকা করে দেওয়া হতো, তবে সেই ভাতা এবার থেকে বৃদ্ধি করে 1000 টাকা করা হলো। তপশিলি জাতি ও তপশিলি উপজাতি বা এসসি মহিলাদের এতদিন লক্ষ্মীর ভাণ্ডারের প্রতি মাসে 1000 টাকা করে পেতেন, এবার তারা প্রতি মাসে পাবেন 1200 টাকা করে, অর্থাৎ 1200 টাকা করে। বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের এই সিদ্ধান্তর ফলে উপকৃত হবেন 2 কোটি 11 লক্ষ মহিলা। দুর্নীতির ইস্যুতে বারবার বিরোধীরা রাজ্য সরকারের আক্রমণ করেছে। এহেন অবস্থায় রাজ্যের সরকারের একটা মাস্টারকেই দরকার ছিল। রাজ্য সরকারের তাই জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে হাতিয়ার করল লোকসভা নির্বাচনের আগেই। অন্তত জনপ্রিয় এই প্রকল্প এবার বরাদ্দ বাড়িয়ে বাংলার মহিলাদের খুশি করছে সরকার। জানানো হয়েছে, আগামী এপ্রিল মাস থেকেই এই সিদ্ধান্ত কার্যকর করা হবে, অর্থাৎ উপভোক্তা মহিলারা বর্ধিত হারে ভাতা পাবেন মে মাস থেকেই। দেখুন, প্রসঙ্গত 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে চালু হয়। পরবর্তীতে এই প্রকল্পটি অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে সাধারণ মানুষের মধ্যে। বাংলার 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধা পান। বিশেষ করে গ্রাম অঞ্চলে এই প্রকল্পের ব্যাপকভাবে সাড়া ফেলেছে। তাই গ্রাম অঞ্চলের ভোট ও মহিলা ভোট ব্যাংকের কথা মাথায় রেখে রাজ্য সরকার বড় সিদ্ধান্ত নিল লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে।
আপনারা কিন্তু এবার থেকে ১লা এপ্রিলেই যে বাড়তি টাকার কথা ঘোষণা করা হয়েছিল মুখ্যমন্ত্রীর তরফ থেকে, সেই টাকা কিন্তু আপনার নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেক মহিলারা পেয়ে যাবেন, এমনটাই জানানো হয়েছে আজকে নবান্নের তরফ থেকে। আপনাদেরকে সমস্তটাই জানিয়ে দিলাম যে ১লা এপ্রিল অর্থাৎ ১ তারিখ, এপ্রিল মাসের ১ তারিখ থেকে আপনারা কিন্তু এই বাড়তি সুবিধা পেতে চলেছেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।